আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে সকালে নাস্তা করছিলেন। সেই সুযোগে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। আমরা সাহাবায়ে কেরামরা আপনার সাথে মসজিদে গিয়ে আপনার পিছনে জামাতের সাথে নামাজ আদায় করি, আপনার সাথে বসে একসাথে নাস্তা করি, আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়ে একসাথে যুদ্ধ করি এবং সুখে দুঃখে সবসময় আমরা আপনাকে পাশে পাই। তাহলে এই পৃথিবীর জমিনে আমাদের চেয়ে উত্তম মানবজাতি আর কেউ কি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রশ্নের জবাবে বললেন, হ্যাঁ আছে। অতঃপর সেখানে উপস্থিত সব সাহাবায়ে কেরামরা খানিক অবাক হয়ে গেলেন, কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, এতে কোনো সন্দেহ নেই। আর তারা যেহেতু সার্বক্ষণিকভাবে তার সাথে পাশে থাকে, তাকে হুবহু অনুসরণ করে, তিনি যা আদেশ করেন তা পালন করেন এবং যা বর্জন করতে বলেন তা ত্যাগ করেন, সেহেতু তারাই তো শ্রেষ্ঠ হবার কথা। আর তাই তারা আবার জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চেয়ে উত্তম মানবজাতি কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে শোনো, তোমাদের চেয়ে উত্তম উম্মত আছে, কিন্তু তারা এখনো পৃথিবীতে আসেনি। তারা তোমাদের পরে পৃথিবীতে আসবে। তারা আমাকে না দেখে আমার প্রতি ঈমান আনবে। তারা আমাকে অধিক পরিমাণে ভালোবাসবে এবং আমাকে না দেখে আমাকে সালাম দিবে এবং আমাকে না দেখে ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আমার কথা স্মরণ করে কাঁদবে। আর যখন তাদের সামনে আমার নাম উচ্চারণ করা হবে তখন তারা আমার উপর দুরূদ পাঠ করবে। তারা সমগ্র পৃথিবীর মাঝে আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করবে। তারা মানুষের মাঝে আমার আদর্শ পৌঁছে দেবে। হে আমার প্রিয় সাহাবারা, তারাই হলো পৃথিবীর ইতিহাসে পৃথিবীর জমিনের সর্বোত্তম উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো বলেছেন সাহাবায়ে কেরামগণের পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মত পৃথিবীতে আসবে তাদেরকে ইঙ্গিত করে, অর্থাৎ আমাদেরকে নিয়ে। একবার ভেবে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাহাবায়ে কেরামের চাইতেও বেশি উত্তম বলে সম্বোধন করেছেন। যদিও আমরা সাহাবায়ে কেরামের মতো ত্যাগ বা আমল কিছুই করতে পারিনি।
এবং পারবও না। তবু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের না দেখে না চিনে কত ভালোবাসা দিয়ে গেছেন। অন্য আরেক হাদিসে তিনি আমাদের তার ভাইও বলে সম্বোধন করেছেন। তাই আমাদের সকলের উচিত আমাদের জীবনে আমাদের প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল আদেশ এবং নিষেধকে যথাযথভাবে বাস্তবায়ন করে নিজেদের জীবন পরিচালনা করা এবং তার দেখানো পথে চলা। কেননা একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে পথ দেখিয়েছেন সেই পথেই আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। আর একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার মাধ্যমেই আমরা অর্জন করতে পারবো চিরস্থায়ী জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন।